আসসালামু আলাইকুম। শ্রীবরদীতে বন্যার্তদের মাঝে সেনাবাহিনীর ত্রাণ বিতরণ। সাথে আছে আমি ফারজানা নুপুর, এসডি সোহেল রানা, শেরপুর প্রতিনিধি। শেরপুরের শ্রীবরদী উপজেলায় সীমান্তবর্তী রানীশিমুল ইউনিয়নের ছয় শতাধিক বন্যার্তের মাঝে বাংলাদেশ সেনাবাহিনী শ্রীবরদী ক্যাম্পের উদ্যোগে রান্না করা খাবার, ত্রাণ সামগ্রী ও কাপড় বিতরণ করা হয়েছে। আটই অক্টোবর মঙ্গলবার দুপুরে উপজেলা রানীশিমুল ইউনিয়ন পরিষদ চত্বরে বন্যার্তের মাঝে এসব সামগ্রী বিতরণ করেন বাংলাদেশ সেনাবাহিনী তেরো বীর ক্যাপ্টেন সাকিব হাসান। এ ব্যাপারে তেরো বীর ক্যাপ্টেন সাকিব হাসান বলেন, বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের নির্দেশনায় শেরপুর জেলায় পাঁচটি উপজেলায় ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। বন্যার সময় বাড়িঘরে পানি থাকায় মহিলারা রান্না করতে পারে না, তাই আমরা রান্না করা খাবার দেওয়ার উদ্যোগ নিয়েছি। এরই ধারাবাহিকতায় আজ আমরা অর্থ এলাকাতে বন্যায় ক্ষতিগ্রস্ত ছয় শত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী, কাপড় ও রান্না করা খাবার বিতরণ করেছি। উল্লেখ্য, শেরপুর গত কয়েকদিন অতি বর্ষণে এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে জেলার পাঁচটি উপজেলায় বন্যা কবলিত হয়। এতে প্রায় দুই লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়ে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
সেনাবাহিনী প্রধানের নির্দেশনা অনুযায়ী আমরা এখানে শ্রীবরদী এলাকায় আমাদের ত্রাণ কার্যক্রম পরিচালনা করতেছি। আজকে আমরা আনুমানিক ছয়শো পরিবারের শুকনা রসদ, সাথে কিছু কাপড়, রান্না করা খাবার এবং মহিলাদের কিছু প্রয়োজনীয় সামগ্রী আমরা আজকে বিতরণ করতেছি। বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমরা এই ত্রাণ কার্যক্রম পরিচালনা করে থাকব।